বাংলাদেশের পৃষ্ঠপোষক, সংগঠক, এমনকি বাংলাদেশি বংশোদ্ভূত ক্রিকেটারদের হাত ধরে ক্রমেই আন্তর্জাতিক সার্কিটে উঠে আসছে আফ্রিকার ছোট্ট দেশ ইসওয়াতিনির ক্রিকেট দল।
18,000 বর্গ কিলোমিটারের দেশ ইসওয়াতিনি। সবুজ পাহাড়ে ঘেরা ছোট আয়তনের এ দেশটি 2018 সালে সোয়াজিল্যান্ড থেকে নাম বদলে হয় ইসওয়াতিনি। ইসওয়াতিনির মানুষের কাছে পছন্দের খেলা ফুটবল, তবে পিছিয়ে নেই সেখানকার ক্রিকেটও। পছন্দের তালিকায় ক্রিকেটের অবস্থান এখন দ্বিতীয়। তবে দেশটির প্রধান বাধা অবকাঠামো। নেই খেলার নিজস্ব মাঠ, ভাড়া করা মাঠে চলে অনুশীলন আর টুর্নামেন্ট। তবে ইসওয়াতিনি ক্রিকেট দলের প্রাণ প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান করে স্পন্সর। এমনকি দেশটির ক্রিকেট বোর্ডের সহসভাপতির দায়িত্ব পালন করছেন প্রবাসী বাংলাদেশি জাফর ইমাম রিয়াদ। শুধু তাই নয়, জাতীয় দলে খেলেন তিন বাংলাদেশি আলমগীর হোসেন, কামরুল হাসান পাপ্পু এবং মোহাম্মদ সাব্বির।
সোয়াজিল্যান্ডের ক্রিকেটের সাথে আমি 2008 সাল থেকেই মোটামুটি জড়িত আছি। বিভিন্ন পর্যায়ে আমি খেলাধুলা করছি এবং এখন সোয়াজিল্যান্ড ক্রিকেটকে কিছু দেওয়ার জন্য বোর্ডে আসলে আসছি এবং আলহামদুলিল্লাহ আমাদের সোয়াজিল্যান্ড ক্রিকেট এখন আগে থেকে অনেক বেশি এস্টাবলিশড এবং অনেক বেশি ভালো খেলতেছে।
আমি 2008 থেকে ক্রিকেটের সাথে জড়িত। আমি 2009-10 আমি অনূর্ধ্ব 19 খেলছি সোয়াজিল্যান্ড ন্যাশনাল টিম হয়ে। 2022 থেকে আমি সোয়াজিল্যান্ড ন্যাশনাল টিমে খেলতেছি।
আইসিসির আন্ডারে আমি সর্বমোট 3টা ম্যাচ খেলছি, because এই বছরই আমি প্রথম সোয়াতিনি ন্যাশনাল টিম থেকে খেলা শুরু করি। তো আমাদের ম্যাচ ছিল মোজাম্বিকের সাথে, ইনশাল্লাহ আমরা সবগুলো উইন হয়েছি।
ইসওয়াতিনি ক্রিকেট বোর্ডের প্রধান পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের নাম সেঞ্চুরি ফ্যাশন, যে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বাংলাদেশের আশরাফুল আলম চৌধুরী মানসুর।
আমাদের একটা নৈতিক দায়বদ্ধতাও আছে যে আমরা এই দেশের জন্য কিছু করি, শুধু ইনকাম করতে আসছি এটা না, এদের কাছে যেন হয় না আমরা এদের দেশকেও কিছু দিচ্ছি, এদেরকে আমরা রিপ্রেজেন্ট করতেছি বা এদেরকে আমরা এদের দেশকে আমরা রিপ্রেজেন্ট করার জন্য আমরা যতটুকু করার জন্য তারা করতেছি।
ইসওয়াতিনি ক্রিকেট দল এখন আফ্রিকার চতুর্থ সেরা ক্রিকেট দল। দ্রুতই উন্নতি করা দলটি দেখছে 2028 টি-20 বিশ্বকাপ খেলার স্বপ্ন।
We have a next year for World Cup qualify.
গত ২০ বছরে ইসওয়াতিনির ক্রিকেট অনেক এগিয়েছে।
Next year, no, because we last this year we play for Nigeria qualify, World Cup qualify.
আমাদের board এখন ভালো সংগঠক দ্বারা পরিচালিত হচ্ছে। ২০২৬ টি-20 বিশ্বকাপের Africa অঞ্চলের বাছাইয়ে আমরা চতুর্থ হয়েছি।
Which one is right now going to play for India? So we are there for Nigeria.
পরের বিশ্বকাপে জায়গা পাওয়াটাই আমাদের এখন প্রধান লক্ষ্য।
We are holding number 4 position. So yeah, so.
ক্রিকেট নিয়ে যমুনা টেলিভিশনের সাথে কথা বলেছেন ইসওয়াতিনির ক্রীড়ামন্ত্রী বঙ্গানি আনজিমা। ইসওয়াতিনির ক্রিকেটে অবদানের জন্য বাংলাদেশিদের ধন্যবাদ দেন তিনি। দেশটির ক্রিকেট দলের জন্য আধুনিক সুযোগ সুবিধা তৈরির কথাও বলেন তিনি।
Thank you, my brother. I'm happy to appear on Jamuna News.
Jamuna টেলিভিশনকে ধন্যবাদ। আমাদের দেশের দ্রুত বর্ধমান খেলা cricket নিয়ে আমি খুবই উদ্গ্রীব।
I'm so excited about this fast-growing
অনেক Bangladeshi ব্যবসায়ী আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন, তাদের কাছ থেকে অনেক কিছুই শিখছি আমরা।
sports in the country called cricket, which is second largest in the country.
ক্রিকেটের অবকাঠামো উন্নয়নেরও কাজ শুরু হতে যাচ্ছে।
বাংলাদেশিদের হাত ধরে আরও অনেক দূর এগিয়ে যাবে ইসওয়াতিনি ক্রিকেট, এমনটা প্রত্যাশা স্থানীয়দের। নুরুল আলম, jamuna news, Mbabane, Eswatini.